অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো, জালসা শুনলে বলতে হবে, আমার নিজেরই ঘুম আসছে, আপনারা বলবেন তাহলে আমি বলবো। অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো, বাগদাদে জন্ম কুতুবে। সবাই বলুন না, এমনি তো বুড়া বানায় দিচ্ছেন আজকে আমাকে রাত একটার সময় দিয়ে। আমি জওয়ান লোক, আমাকে বারোটার আগে দিবেন। অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো, বাগদাদে জন্ম কুতুবে। সবাই মিলে বলুন, অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে, মোহাব্বতে বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। গৌস বংশ তোমার হাসান হোসেনি, তুমি হলে মা ফাতেমার নয়ন মণি। শুনবেন আর জীবনীটা শুনবেন, একটু বলবো তাহলে শুনুন। গৌস বংশ তোমার হাসান হোসেনি, তুমি হলে মা ফাতেমার নয়ন মণি। একবার দিদার দেখাও তুমি ওগো গৌসে সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গৌসে সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গৌসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো, বাগদাদে জন্ম। এত ঢিলা শ্রোতা, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো, বাগদাদে জন্ম।
ওই তরিকায় ভর্তি হলে নবীর আশিক হবে তুমি কেতাবে বলে। জোরে বলুন। ওই তরিকায় ভর্তি হলে নবীর আশিক হবে তুমি কেতাবে বলে। প্রমাণ আছে কেতাবেতে ওগো মুমিন শোনোনি, প্রমাণ আছে কেতাবেতে ও মুমিন ভাই শুনছনি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, অলিদের অলি যিনি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত আউলিয়ার কাঁধে তোমার কদম। জোরে আরেকটু মহাব্বতে। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। প্রমাণ আছে কেতাবেতে ওগো মুমিন শুনছনি, প্রমাণ আছে কেতাবেতে ওগো মুমিন শুনছনি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। জোরে বলুন। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। না ও না ডেকে আমায় তুমি নবী, না ও না ডেকে আমায় তুমি, আমি বড় অসহায়। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি, ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা, জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তৃপ্তি তাহার মেটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক আর মুমিনের ঠিকানা। কি বলছিস? মদিনা অন্য কারো আশিক আর যারা মুমিন তাদের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলুন। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। ও আমার ওলিদের রাজা বাগদাদ ওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদ ওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদ ওয়ালা, যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা। জোরে বলুন না।
যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়র ফাতেমা ছিলেন যার মাতা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়র ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিবানা। জোরে বলুন, ছন্দটা খুব ভালো। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিবানা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিবানা। আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা। যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা, আমার ওলিদের রাজা বাগদাদওয়ালা। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার সঙ্গে বলুন, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। যাক, শুকরিয়া, জবান খুলেছে আপনাদের। বলুন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। এই কারণে আমি আপনাকে গজল পড়তে বলি, কেন জানেন? গজল পড়া সাহাবীর সুন্নত, শোনা নবীর সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমি বলি, আমি একাই কেন, আপনারাও বলুন, গুনগুন করব, ভাল লাগবে, জবানে মিষ্টি হবে, প্রেম নবীর বাড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। জোরে বলুন।
আমার জিকির নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। জোরে বলুন, আর একটু জোরে। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। ভক্তি দিয়ে পড়ি যখন, ভক্তি দিয়ে পড়ি যখন হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মরণ আসিতে, আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে গো, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা, ডানে মা ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। জোরে বলুন। আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা, ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হলো আসল ঠিকানা। বলো না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হলো আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে যাবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে যাবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে যাবে না। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যারে তিনি হলেন শাহে মদিনা। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যারে তিনি হলেন শাহে মদিনা। ওই নবীজির দিদার পেতে চলো মদিনাতে যাই, ওই নবীজির দিদার পেতে চলো মদিনা। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। তোমার আমার কে আপন একটু ভাবো না, জোরে বলো না। তোমার আমার কে আপন, সবাই আপন বলে মনে করি শুনুন। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা, ঠিক কিনা বলেন? তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ওই নবীজির প্রেমে যাব সোনার মদিনা, চলো ওই নবীজি দেখার তরে চলো মদিনা। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা। ডানে বামে মাটি, শুধু মাটির বিছানা।
मिलेगी जन्नत, पिएगा कौसर, महशर में वो चैन होगा। नबी शफाअत करेंगे उसको कि जिसके दिल में हुसैन होगा। ना चांद के आसपास ना सूरज के आसपास, जो रोशनी है गुम्बदे खजरा के आसपास। ना घबराओ मुसलमानों, खुदा की शान बाकी है, इस्लाम जिंदा है, कुरान बाकी है। এমনই মাইক মানে।